প্রযুক্তি প্রতিনিয়ত উন্নতির শিখরে পৌঁছাচ্ছে, আর এই অগ্রগতি আমাদের দৈনন্দিন জীবনকে করে তুলছে আরো সহজ এবং কার্যকর। মাত্র কিছুদিন আগে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট প্রযুক্তি বিশ্বকে দিয়েছিল তাক লাগিয়ে। তবে সময়ের সাথে সাথে সেই মাস্কের প্রযুক্তিরও এসেছে বিকল্প। কিন্তু কি সেই বিকল্প যা মাস্কের প্রযুক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
But surely this means that Starlink internet connection is going to have a high cost.
প্রযুক্তির অগ্রগতি যেন আমাদের প্রতিদিনই নতুন নতুন বিস্ময়ের অনুভূতি করায়। মাত্র কয়েক বছর আগেই ইলন মাস্কের স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। তবে এখন তার প্রতিযোগী হিসেবে উঠে এসেছে ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্টআপ তারা। কোনো স্যাটেলাইট বা ফাইবার ছাড়াই তারা এনেছে উচ্চগতির, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব ইন্টারনেট প্রযুক্তি। এখানে মাটি খুঁড়ে ফাইবার বসানোর দরকার নেই, শুধু দুই প্রান্তে বসাতে হয় একটি লাইট ব্রিজ। এর এক প্রান্তে থাকে লেজার প্রজেক্টর এবং অপর প্রান্তে থাকে রিসিভার। আর এই লেজার সরাসরি ডেটা পাঠায় গন্তব্যে, যার গতি স্যাটেলাইট ইন্টারনেটের তুলনায় 10 থেকে 100 গুণ পর্যন্ত বেশি। ছোট আকারের ছাদবান্ধব লাইট ব্রিজ ব্যবহার করে তারা প্রতি সেকেন্ডে 20 গিগাবাইট গতিতে ইন্টারনেট পাঠাতে সক্ষম। এমনকি 20 কিলোমিটার দূরত্বেও একই গতি পাওয়া যায়। এই প্রযুক্তি শহর থেকে প্রত্যন্ত গ্রাম সবখানে ইন্টারনেট পৌঁছে দিচ্ছে একদম নিরবিচ্ছিন্নভাবে। প্রাকৃতিক বাধা যেমন বৃষ্টি, কুয়াশা বা পাখির আঘাত যাতে লেজারের সাথে সমস্যা সৃষ্টি না করে, সেজন্য তারা ব্যবহার করেছে উন্নত অটো ট্র্যাকিং সিস্টেম। এই সিস্টেম লেজারের অবস্থান ও দিক স্বয়ংক্রিয়ভাবে ঠিক রাখে, ফলে সংযোগ থাকে স্থির ও নির্ভরযোগ্য। তারার এই প্রযুক্তি ইতিমধ্যেই 12টি দেশে সফলভাবে ব্যবহার হয়েছে। এমনকি আফ্রিকার কঙ্গো নদীর দুই তীরের রাজধানী ব্রাজাভিল ও কিনশাসা এলাকার মাত্র 5 কিলোমিটার দূরত্বে লেজার লিঙ্কের মাধ্যমে 700 টেরাবাইট ডেটা সরিয়েছে, তাও 99.99% আপটাইম নিশ্চিত করে। এছাড়া 2026 সালে তারা বাজারে আনতে যাচ্ছে উন্নত ফোনোটিক্স চিপ সংস্করণ। এটি ড্রোন, স্বয়ংক্রিয় যানবাহন এবং ইন্টারনেট অব থিংস IoT ডিভাইসেও ব্যবহার করা যাবে। দুর্যোগের সময়ও যা ফাইবার নেটওয়ার্কের ব্যাকআপ হিসেবে কাজ করবে। ইন্টারনেটের এই আলোর সেতু যেন ডিজিটাল পৃথিবীর নতুন দিগন্ত উন্মোচনের বার্তা দিচ্ছে। তবে নতুন যুগের ইন্টারনেট প্রযুক্তি কি স্টারলিংকের জনপ্রিয়তা মেলান করতে পারবে, নাকি যুগের সাথে তাল মিলিয়ে বহাল থাকবে মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট, তা সময়ই বলে দেবে।